নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন, আজকে আমি দুখানা ডিম নিয়ে নিয়েছি, সেদ্ধ করা ডিম। তো এই ডিম দিয়ে আজকে দারুণ একটা রেসিপি তৈরি করব। আর এই দুটো ডিম দিয়েই পুরো পরিবারের জন্য তৈরি হয়ে যাবে ভীষণ মজার রেসিপি। চলুন রেসিপিটি শুরু করি। সবার প্রথমে ডিমগুলোকে কিন্তু আমি ডিম দুটোকে ছুলে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন, এখানে নিয়ে নিয়েছি দুটো টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। দুটো পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলো এরপর আমি টমেটোটাকেও কিন্তু বড় বড় টুকরো করে কেটে নেব। এই যে এরকমভাবে দুটো টমেটোই আমি কেটে নেব। এবার লঙ্কাগুলোকে মাঝখান দিয়ে অর্ধেক করে ভেঙে নেব। এরপর আমি অল্প একটু আদা টুকরো করে নেব। নিয়ে নেব কয়েক কোয়া রসুন। দেখুন, আমার মশলাটা রেডি হয়ে গেছে। আর উনানে কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা। এরপর আমি দিয়ে দেব টুকরো করা পেঁয়াজ। এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নেব। তো দেখুন, এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। এবার ডিম আর আলুটাকে আমি একটা গ্রেটারে দিয়ে গ্রেট করে নেব। ডিমটাকে আমি গ্রেট করে নিয়েছি, এবার আলুটাকে আমি গ্রেট করে নেব। তো এর ভিতর দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো দেখুন এটাকে মেখে আমি গোল গোল একটা শেপ দিয়ে নিয়েছি। এবারে উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়ার ভিতর দিয়ে দেবো আমি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতর আমি একে একে এবার সমস্ত কোপ্তাগুলোকে ছেড়ে দেব। ডিমের এই কোপ্তাটা খেতে কিন্তু ভীষণই ভালো হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। তো কোপ্তাগুলোকে আমি কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত কোপ্তাগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার আমি উঠিয়ে নেব। তো মশলাটাকে দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। তো সমস্ত কিছু দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব অল্প একটু টক দই, 2 চামচ মতো। টক দইটা দিলে কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। তো মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আমি একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব টুকরো করে রাখা আলু। সেদ্ধ করে আমি আলু টুকরো করে রেখে দিয়েছিলাম, তো সেই আলুটাকেই আমি দিয়ে দেব। দিয়ে এই মশলার সাথে আমি আরেকটু কষিয়ে নেব। তো দেখুন এটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি, একদম মশলাটাকে ভাজা ভাজা করে ফেলেছি। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে দেব।
তো ঝোলটা ফুটে তো ডিমের কোপ্তাগুলোকে আমি ঝোলের ভিতরে একটু ভালো করে মিশিয়ে দেব।
এরপর এইটাকে আমি একটা থালা দিয়ে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। বেশিক্ষণ রান্না করতে হবে না, যেহেতু কোপ্তাটা নরম আর তারপরে আলুটাও সেদ্ধ করা। তো এখানে দিয়ে দেব আমি গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রাখছি, আপনারা চাইলে এটা গ্রেভি মতন করেও রান্না করতে পারেন। তো দেখুন এই যে আমার তৈরি হয়ে গেছে ডিমের কোপ্তা। তো বাড়িতে অবশ্যই একবার এরকমভাবে ডিমের কোপ্তা তৈরি করে।